ফেসবুকে রিলস, ইউটিউবে শর্ট, নাকি ফেসবুকে লং ভিডিও, ইউটিউবে লং ভিডিও, কোনটা থেকে কাজ করবেন নাকি উভয়টাতে কাজ করবেন, এই ভিডিওতে সেটা ক্লিয়ার করে দেব। আশা করি আপনারা পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে চ্যানেলটি সাবস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে শর্ট ভিডিও, ফেসবুকে রিলস নাকি লং ভিডিও তৈরি করবেন। যদিও ফেসবুকে রিলসে গত বছর কয়েক খুব ভালো ইনকাম দিয়েছে, কিন্তু ইউটিউবের শর্ট ভিডিও থেকে লং ভিডিওর তুলনায় যদি ইউটিউবে লং ভিডিওতে এক মিলিয়ন ভিউজতে আড়াইশো ডলার দেয়, সেখানে একটি শর্ট ভিডিওতে এক মিলিয়ন ভিউসে এগারো থেকে বারো ডলার দেয়। এতটুকু ডিফারেন্স। তো আপনি যদি একজন নিজেকে প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর মনে করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার লং ভিডিও বানানোর কৌশল জানা লাগবে এবং লং ভিডিও তৈরি করা লাগবে, লং ভিডিও আপলোড করা লাগবে। সোশ্যাল মিডিয়ার ইনকামটা আসে অ্যাড থেকে, আর একটি তিন মিনিটের লং ভিডিও যে দুইটি অ্যাড দুইটি অ্যাড চলে এবং তার চেয়েও বেশি পাঁচ মিনিটের লং ভিডিওতে তিনটি এবং আট মিনিটের উপরে লং ভিডিওতে আট মিনিটের উপরে লং ভিডিওতে তিনটি থেকে চারটি, তার চেয়েও বেশি অ্যাড চলে। তাই এখানে ইনকামও বেশি হয়। ভিডিওর দৈর্ঘ্য যত বেশি এর তলে চলে তত বেশি, আর সেটিতে ইনকাম হয় তত বেশি। তাই একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর হতে হলে শুধুমাত্র শর্ট ভিডিও থেকে হওয়া সম্ভব নয়, অবশ্যই লং ভিডিও, আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাবেন বা বানানোর ইচ্ছা প্রকাশ করতেছেন সেই ক্যাটাগরির লং ভিডিও বানানোর দক্ষতা থাকা লাগবে। সেই ক্ষেত্রে লং ভিডিওতে অবশ্যই শর্টের চাইতে ইনকাম বেশি হবে, কারণ লং শর্ট ভিডিওতে সর্বোচ্চ একটি অ্যাডসই দেওয়া যায়। তো সেখানে আপনি ফেসবুকে রিলস আর ইউটিউবে শর্ট কিংবা ইনস্টাগ্রামে শর্ট, যেখানেই তো আপনি ছোটো ভিডিও বানান, শর্ট ভিডিও বা রিলস ভিডিও, শর্ট ভিডিও বা রিলস ভিডিওর চাইতে লং ভিডিও অবশ্যই সবসময় কার্যকারী ছিল, কার্যকারী থাকবে। আপনি যে ক্যাটাগরির রিলস বা শর্ট ভিডিও বানাবেন সেই ক্যাটাগরি যদি লং ভিডিও আপনি বানাতে না পারেন তাহলে সেই ক্যাটাগরি থেকে কাজ করা না করাই উত্তম।
শর্ট ভিডিওতে আপনার রিচ এঙ্গেজমেন্ট বাড়ে, ফলোয়ার্স বাড়ে, কিন্তু সবারই যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের তো টার্গেট থাকে ইনকামের। ইনকামের টার্গেটটা অবশ্যই লং ভিডিও ব্যতীত পূরণ হয় না। তাই এখন আপনার ইচ্ছা যে শুধু শর্ট ভিডিও থেকে বা রিলস থেকে কাজ করা উচিত নয়, পাশাপাশি অবশ্যই লং ভিডিও কাজ করা উচিত। আর আপনি ওই ক্যাটাগরির ভিডিও বানাবেন যে ক্যাটাগরির ভিডিও বানালে পরে আপনি লং এবং শর্ট উভয়টা বানাতে পারবেন। আল্লাহ হাফিজ, দেখা হবে অন্য।